আল্লাহর গোলাম, তিনি হলেন আল্লাহর ওলি। তিনি নামাজ কিভাবে পড়তেন? আর এক আল্লাহর ওলি দেখার জন্য আসিয়া তাকে প্রশ্ন করলেন, বললেন আল্লাহর বান্দা আপনি কিভাবে আল্লাহর বন্দিগি করেন? বললেন যখন আজানের সময় হয়, আজান দেয়, আমি উযু করি, জহিরি উযু বাতিনি উযু। জহিরি উযু করি, হাত মুখ ধুই। আপনি যখন উযু করবেন প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ তিনবার ধুইবেন, এটাই হলো রসুলের সুন্নত। আর ফিকার কিতাবে আসছে তিনবারের বেশি যদি ধুন ফাকাদ তাআদ্দা, যদি আপনি নদীর কাছে যে উযু করেন তিনবারের বেশি অঙ্গ প্রত্যঙ্গ ধুইতে পারবেন না, তাহলে হবে সীমা অবলম্বন, সীমা লঙ্ঘন। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা বলেন যখন আজান দেয় তখন আমি জহিরি উযু করি, বাতিনি উযু করি। জহিরি উযু করি, আমি হাত পাহা অঙ্গ প্রত্যঙ্গ গুলো পানি দিয়া ধুই, আর বাতিনি কুজু উযু করি আমি ছয়টা জিনিস দিয়া। এক নম্বরে আমি তওবা করি, দুই নম্বরে আমি লজ্জিত হই, তিন নম্বরে আমি তওবা, আমি মানুষের প্রশংসা ছাড়িয়া দেই, চার নম্বরে আমি এই ক্ষমতার বরাদ্দ ছাড়িয়া দেই, পাঁচ নম্বরে আমি বিদ্যে ছাড়িয়া দেই, ছয় নম্বরে আমি এই দুনিয়ার ভিতরে হিংসা আছে, হিংসা ছাড়িয়া দেই। এই ছয়টা জিনিস দিয়ে আমি উজু করি। আমি মসজিদে যাই, নামাজের মুসল্লায় যখন দাঁড়াই তখন আমি মনে করি আমার ডান পাশে বেহেশত, বাম পাশে, আমার ডান পাশে বেহেশত, বাম পাশে দোজখ, আমার পিছনে মালাকুল মউত ফেরেশতা দাঁড়ায় রইছে, আমি পুলসিরাতের রাস্তার উপর দাঁড়ায় রইছি। এইভাবে আমি রুকু করি বিনয়ের সাথে, সেজদা করি কাঁদিয়া কাঁদিয়া, সালাম ফিরাই ইখলাসের সাথে। এইভাবে আমি 30 বছর ধরিয়া আল্লাহর হুকুম সালাত আদায় করতেছি। জোরে কোন সুবহানাল্লাহ।